আমাদের দেশের মতন রথের মেলা হয়তো ইংল্যান্ডে বসে না, বা রথের দড়িতে টান দেওয়ার জন্য সব জায়গায় হয়তো হাজার হাজার মানুষের ভিড় জমে না, তবে ইংল্যান্ডেও কিন্তু বেশ ভালোভাবে জাঁকজমকপূর্ণভাবেই রথযাত্রার আয়োজন করা হয়। তবে এখানকার রথের নিয়মটা আমাদের দেশের থেকে একটু আলাদা। মানে আমাদের দেশে যেরকম রথের দিনেই রথযাত্রার আয়োজন করা হয়, এখানে সেরকমটা সব বছর সম্ভব হয়ে ওঠে না। তাই যেদিন রথ তার আগের বা পরের উইকেন্ডে রথযাত্রার আয়োজন করা হয়। তো আগের সপ্তাহে আমরা পিকনিক করতে গিয়েছিলাম একটা পার্কে। তো ওখানে গিয়ে হঠাৎ করেই আমরা রথযাত্রার অনুষ্ঠানটা দেখতে পাই। এই হচ্ছে রথ, রথের মধ্যে বসে আছে তিন ভাই বোন, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। নিচে গৌর নিতাই আর হচ্ছে প্রভুপাদের একটা মূর্তি আছে ছোটর উপর, বেশ সুন্দর কিন্তু রথখানা। আর এখানে রথের ঠিক পিছনের দিকেই দেখছিলাম কত কিছু ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে। তুলসী মালা, কৃষ্ণের মূর্তি, হনুমানের মূর্তি, সাথে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি আছে, ঘন্টা, অনেক কিছু ঠাকুরের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল। আর জিনিসপত্রগুলোর দামও যে খুব বেশি ছিল তেমনটা নয়।
দু পাউন্ডে মাত্র। দেখো
How much is this? কি সুন্দর দেখতে লাগছে না, ছোট একটুখানি।
কি সুন্দর দেখতে।
রথের দিন ভোগও দেওয়া হয়েছিল। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, সিঙ্গারা আর খুসখুস দিয়ে বানানো হালুয়া। এই রথযাত্রায় যোগ দেওয়ার জন্য একজন বয়স্ক স্বামীজিও এসেছিলেন, তার জন্যই এই ঘোড়ার গাড়ির আয়োজন করা হয়েছিল। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছেছিলাম তখন ঘোড়ার গাড়িটাকে সাজানো হচ্ছিল ফুল দিয়ে, আর ঘোড়াটাকে এত সুন্দর দেখতে লাগছিল যে এখানে দাঁড়িয়ে কয়েকটা আমরা ছবি তুলে নিয়েছিলাম। আমরা তো ওদিকে পিকনিকে ব্যস্ত ছিলাম, হঠাৎ করে খুব ঢাক ঢোলের আওয়াজ পেয়ে চলে এসেছিলাম এইদিকে, আর এসে দেখলাম যে রথযাত্রার আয়োজন প্রায় শুরু হয়ে গেছে। আমাদের যে কোনো অনুষ্ঠান আমাদের তো ভালো লাগবেই, তবে আমাদের অনুষ্ঠানগুলো এতটাই কালারফুল হয় যে বিদেশিদেরও মন কেড়ে নেয়। তাই প্রচুর ব্রিটিশ লোকজনদেরকেও দেখলাম যে এই রথযাত্রার অনুষ্ঠানটা দেখতে এসেছেন। আর তাছাড়া এমন সুন্দর ঢাকঢোলের আওয়াজ শুনতে পেলে সকলেরই মন নেচে ওঠে।
দারুণ দিন এসেছে, দারুণ দিন সিলেক্ট করা হয়েছে। ঘোড়ার গাড়িতে করে যাচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram, Ram Ram, Hare Hare.
Picnic করতে এসে আমরা তো খুব আনন্দ করেছিলাম, তবে এটা ছিল আমাদের বাড়তি পাওনা। এখানে আসার আগে আমরা ভাবতেও পারিনি যে এত সুন্দর একটা রথযাত্রার আয়োজন দেখতে পাবো। এটা ছিল গত শনিবারের ভিডিও। আজ হলো শুক্রবার, অর্থাৎ রথযাত্রা। আজকে সকালবেলার দিকে একটুখানি ফল কেটে আর নকুলদানা দিয়ে বাড়িতে জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো করে নিয়েছিলাম। আর এই যে মূর্তিটা, এটা আগের বছরে অলৌকিকভাবেই আমার কাছে এসে পৌঁছেছিল। আগের বছর ঠিক এই সময়টা করেই সুদীপ্তর এক অফিস কলিগ এখান থেকে দেশে ফিরে গিয়েছিল। তো ওর কিছু পুজোর জিনিসপত্র ছিল যেগুলো ও আমায় দিয়ে গিয়েছিল। আর আগের বছর ঠিক রথের দিন সকালবেলাতে ওই পুজোর জিনিসগুলো গুছিয়ে রাখতে গিয়ে এই ছোট্ট মূর্তিটা আমার হাতে এসে পৌঁছায়। তো তারপর থেকে এটা ঠাকুরের সিংহাসনেই আমার রাখা আছে, আর প্রতিদিন একটু করে পুজো করি। আজ তো শুক্রবার, বাচ্চাদের স্কুল খোলা ছিল, তো বাচ্চাদেরকে স্কুলেতে দিয়ে এসে তারপর চড়িয়ে দিয়েছিলাম রান্না বান্না। আজকে একটু চিংড়ি মাছ হবে বলে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, ওদিকে পেঁয়াজ কাটা আছে, আর এটা হচ্ছে বিনস আলু ভাজা, আর সাথে ভাতটাও চড়িয়ে দিয়েছি। তবে আজকে কেন জানি না আমার এইসব দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল না, তো বাড়িতে একটু দই পাতাই ছিল, ওই দই দিয়েই ভাত খেয়েছিলাম। এরপর তিনটে নাগাদ বেরিয়ে পড়েছিলাম বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। আজকে আবার এখানে সকাল থেকেই দেখছি মেঘলা আকাশ, মাঝে মাঝে তো আকাশটা একদম কালো হয়ে আসছিল, তাই জন্য এই রেনকোটটাকে পরেই বেরোলাম। আর আজকে আবার গরমও খুব বেশি, তাই এটা পরে গরমও হচ্ছিল। কুহুর তো আজকের দিনে একটুখানি তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তাই প্রতিদিন আমরা কুহুর জন্য অপেক্ষা করি, আর শুক্রবার দিনটাতে কুহু আবার টুকুর স্কুলের সামনে অপেক্ষা করে, আর তারপরে দুজনকে একসাথে নিয়েই বাড়ি ফিরি।
আজকে আবার আমরা কয়েকটা বাঙালি পরিবার মিলে বাড়ির সামনেই একদম ছোট্ট করে একটুখানি রথযাত্রার আয়োজন করেছিলাম। তো সেই কারণেই এখন বিকেল ওই সাতটার মতন বাজে। তো আমার কাছে যে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিটা আছে সেটা নিয়েই বেরিয়ে পড়লাম। আমাদের বিল্ডিংয়ের পেছন দিকের ওই জায়গাটা তো দারুণ সুন্দর, তো ওখানেই সবাই মিলে একত্রিত হয়েছিলাম। আর যারা যারা ছোট্ট এই অনুষ্ঠানটাতে যোগ দিয়েছিল তারা সবাই এই আশেপাশের বিল্ডিংগুলোতেই থাকে। এই যে ঠাকুর রথে বসেও পড়েছেন, আর পুজো দেওয়া হয়েছিল একটুখানি ফুল আর লাড্ডু দিয়ে। এই যে রথটা দেখছেন, এটা কিন্তু একজন বানিয়ে এনেছিল নিজে হাতে। আগের বছরে যখন এই জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিটা আমার হাতে এসে পৌঁছেছিল, তখনই ভেবেছিলাম যে পরের বছর রথে একটুখানি পুজো দেব। তবে সেই পুজোটাতে এত ভালোভাবে হবে, নিজে হাতে তৈরি করা রথ বানিয়ে এটা নিয়ে যে আমরা সবাই মিলে এত আনন্দ করতে পারবো সেটা সত্যিই ভাবিনি। আর ছোট্ট এই ঠাকুরটার জন্য দেখুন কি সুন্দর একটা ছোট্ট করে রথও বানিয়েছে, দারুণ সুন্দর দেখতে লাগছিল।
এখন এটা সবার জন্য, সবাই আসুক আগে। এই যে
হ্যাঁ, আমরা আজকে যেতাম, কিন্তু আজকে এই প্রোগ্রামটার জন্য ওটা ক্যান্সেল হয়ে গেল।
কোথায় যাবে কালকে?
আজকে রসামে যাবো ভেবেছিলাম জিলিপি আনতে, কিন্তু আজকে আর যাওয়া হলো না।
ও তো এই বললো আমি না আসা পর্যন্ত তুমি বেরোবে না। এখন কখন আনবে?
এই দেখুন একটা ছেড়ে তিনখানা রথ হয়ে গেছে, যে যার মতন করে একটা করে বানিয়ে এনেছিল। একদিকে ভালোই হয়েছে, না হলে এই এতগুলো বাচ্চা ওই একটা রথ নিয়েই টানাটানি করতো।
এইদিকে এইদিকে
রথ টানার আগে আমরা ছেলেরা, মেয়েরা, বাচ্চারা সবাই মিলে বসে রথের সাথে বেশ সুন্দর কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম।
কেন?
চাকা চাকা এই তো ওকে ধরো, ফোনটা দাও।
টানো টানো টানো।
বিদেশে থাকলেও বাচ্চারা যাতে ইন্ডিয়ান কালচারগুলোর সাথে পরিচিত হতে পারে, তো তাই আমরা চেষ্টা করি যে সমস্ত রকমের উৎসবগুলোকে ছোট করে সেলিব্রেট করার। এতে বাচ্চারাও খুশি হয় আর আমরা সবাই মিলে একত্রিত হয়ে আনন্দও করতে পারি। আর রথের দিনে জিলিপি পাঁপড় ভাজা খাওয়া হবে না, এটা তো হতেই পারে না। তো তাই আমাদেরও আজকে এখানে জিলিপি পাঁপড় ভাজা, সঙ্গে আরও কিছু মিষ্টি, ঝুড়ি ভাজা, এইসব কিছুর আয়োজন করা হয়েছিল।
এটা বাচ্চাদেরকে দাও বাবা। এই তুই আর এসব খাস না, তুই এটা খা। এনে
আজকের এই অনুষ্ঠানটার হঠাৎ করেই আয়োজন করা হয়েছিল, আগে থেকে কোনো প্ল্যান ছিল না, কিন্তু তাতেও আমরা বেশ কয়েকটা হিন্দু পরিবার মিলে আজকের বিকেলবেলাটা দারুণ মজা করে কাটিয়েছিলাম।
ब्लॉग में आएगा लेकिन कोई प्रॉब्लम तो नहीं है। ओ देखा है फेसबुक में या यूट्यूब। চলো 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 বাই।
উল্টো রথ হয়ে গেল, রথ চলে যাচ্ছে। ঠাকুরের জল দিতে হবে, গ্লাস গ্লাস।
এই গ্লাস গ্লাস গ্লাস, ঠাকুরের গ্লাস। হ্যাঁ ঠাকুর নি, এই ঠাকুর কি করবো, ঠাকুর দিয়ে দেবো? ও তোমার কাছে আছে, তাহলে থাক, তাহলে থাক। আর উল্টো রথে দিয়ে নিয়ে আসবো।
আজকে সারাটা দিন দারুণ হৈ হৈ করে কাটানো হলো। এরপর বাড়ি ফেরার পালা, তবে বাচ্চারা আর বাড়ি যেতে চাইছিল না। আর এদিকে আবার সাড়ে নটা বেজে গেছে। সুদীপ্তর একটা কি দরকারি কাজ ছিল বলে ও আগেই চলে গেছে, তো ওর জন্য আবার খাবার দাবার দেখুন না প্যাক করে দিয়েছে। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।